নির্বাচনের আগে লুট হওয়া সব অস্ত্র উদ্ধার করা হবে বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। নির্বাচনের আগে সব অস্ত্রই উদ্ধার করা সম্ভব হবে। তিনি আরও বলেন, শুধু নির্বাচন কেন্দ্রিক নয়, সব সময়ের জন্য অবৈধ অস্ত্র প্রবেশ ঠেকাতে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী। আজ শনিবার ২৩শে আগস্ট বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন হিমাগার কেন্দ্রীয় বীজ পরীক্ষাগার ও সবজি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্র পরিদর্শন শেষে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষিত সময় অনুযায়ী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। জনগণ নির্বাচনমুখী হলে কোনো ষড়যন্ত্র কাজে আসবে না। আগের তুলনায় এখন সীমান্ত অনেক বেশি সুরক্ষিত আছে বলেও দাবি করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র প্রবেশের কোনো ধরনের সুযোগ নেই। বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে উপদেষ্টা বলেন, বৃষ্টির কারণে বাজার সবজির দাম বেড়েছে, বৃষ্টি কমলে সবজির দাম কমে আসবে। তবে আলুর দাম বাজারে অতিরিক্ত কমে যাওয়ার কারণ কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।